আসসালামু আলাইকুম সবাইকে, Halan kitchen সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটা পেঁপে রেসিপি শেয়ার করব। আর এটা হচ্ছে পেঁপে দিয়ে হচ্ছে একটা সবজি, যেটা হচ্ছে আপনার নান, পরোটা, এছাড়াও হচ্ছে সবজি হিসেবে ভাতের সাথে খেতে পারেন। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি এখানে প্রথমে রান্নার জন্য নিয়ে নিয়েছি সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর হচ্ছে পেঁয়াজগুলোকে ভালো করে লাল করে নিব। তারপর গোটা গরম মশলা দিয়েছি। গোটা গরম মশলা দিয়ে হচ্ছে এগুলোকে ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নিব। তারপর দিয়ে দিব হাফ চা চামচ হচ্ছে রসুন বাটা। তারপর দিয়ে দিব হচ্ছে আদা আর জিরার পেস্ট। আর এরপরে হচ্ছে এগুলোকে ভালো করে কষিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে মরি বাটা। আর মরি দেওয়ার পর বাদাম বাটা দিয়েছি। এখানে হচ্ছে কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে, যেগুলো দেওয়ার পর হচ্ছে ভালো করে মিক্স করে নিব। অ্যান্ড লাস্ট পর্যায়ে দিব হচ্ছে সাদা সরিষা। এই বাটা মশলাগুলো দেওয়ার পর দিয়ে দিব হচ্ছে গুঁড়া মশলা। এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি। তারপর দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া, ওইটা দিয়েছি হাফ চা চামচ। এগুলো দেওয়ার পর হচ্ছে ভালো করে একটু পানি দিয়ে হচ্ছে মশলাগুলোকে কষিয়ে নিব। এই মশলাগুলো যত ভালো করে কষানো হবে তত ভালো কিন্তু টেস্ট আসবে। তারপর দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। আর লবণ দেওয়ার পর হচ্ছে মশলাগুলোকে ভালো করে কষিয়ে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে মুরগির চামড়া। আর এই মুরগির চামড়াটা সাধারণত হচ্ছে আমি টেস্টটা বাড়ার জন্য দিয়েছি। আপনারা চাইলে হচ্ছে মুরগির ছোট করে পিসও দিতে পারেন, হাড়ও দিতে পারেন, এছাড়া হচ্ছে চিংড়ি মাছ ইউজ করতে পারেন। এটা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট আসে। তারপর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই দুইটা গুঁড়ো দেওয়ার পর হচ্ছে এগুলো ভালো করে হচ্ছে আবার কষিয়ে নিব। আর এখানে হচ্ছে যারা চামড়া খেতে পছন্দ করেন না তারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। তারপর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, যে যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী হচ্ছে কাঁচামরিচটা দিবেন। তারপর দিয়ে দিব হচ্ছে আমি পেঁপেগুলো। আর পেঁপের মাঝখানে হচ্ছে আমি বরবটি নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন রকম সবজি ইউজ করতে পারেন, কারণ হচ্ছে আমি এটা পেঁপের স্পেসিফিকলি একটা সবজি করছি, তো আমি আর কোনো সবজি ইউজ করিনি। আর এখানে হচ্ছে আমি বড় সাইজের দুইটা পেঁপে নিয়েছি আর বরবটির পরিমাণ অনেক কম নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে এভাবে শুধু পেঁপে দিয়েও করতে পারেন। এটা খেলে কিন্তু অনেক বেশি মজা হয়। যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এভাবে খেতে পারেন। এখানে আমি প্রায় 500 গ্রাম মতো দুধ ইউজ করেছি। আর এই দুধ দেওয়ার কারণে হচ্ছে এই সবজিটা অনেক বেশি টেস্ট এসেছে। এই সবজিটা দিয়ে আপনারা হচ্ছে নান, পরোটা এগুলো খেতে পারেন, কারণ এগুলো খেতে অনেক বেশি মজা হবে। এইগুলো হচ্ছে এই পর্যায়ে আমি 10 মিনিট পর্যন্ত রান্না করে নিব। আর ভাজি অবশ্যই মিডিয়াম আঁচে রান্না করব, যাতে হচ্ছে ভাজিগুলো ভালো করে হয়ে যায়, মানে হচ্ছে সবজিগুলো ভালো করে হয়ে যায়, পুড়ে না যায়। আর হচ্ছে এই লাস্ট পর্যায়ে হচ্ছে এভাবে চুলার আঁচটা ছোটো করে দিব, যাতে হচ্ছে এখানে যে পানিটা ছিল ওটা যাতে শুকিয়ে যায়। আর এই তো রেডি হচ্ছে আমার এই সবজিটা রেডি। এটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি হয়েছে। একদম পারফেক্ট হোটেল স্টাইলের হচ্ছে এই সবজিটা হয়েছে। আর এটা হচ্ছে আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়।
তো আমার এই ভিডিওটা যারা পছন্দ করেছেন তারা অবশ্যই লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। আসসালামু আলাইকুম সবাইকে।